স্বামী মানসিক ভারসাম্যহীন, স্ত্রী জটিল রোগে আক্রান্ত, পেটে হয়েছে টিউমার ও ঘা, লিভারেও দেখা দিয়েছে সমস্যা, অপারেশন প্রয়োজন, খরচ হবে প্রায় লক্ষাধিক টাকা। অর্থের অভাবে 6 মাস ধরে শয্যাশায়ী বধূ। স্বাস্থ্যসাথী কার্ড থাকলেও মিলছে না চিকিৎসা বলে অভিযোগ পরিবারের। ভিক্ষাবৃত্তি করে অপারেশনের খরচ জোগাড় করছে পরিবারের লোকেরা। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের কুশলপুর গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বধূ মেনকা বিবি বয়স 36, 6 মাস ধরে জটিল রোগে আক্রান্ত। পরিবারের নুন আনতে পান্তা ফুরানোর মতো অবস্থা। জরাজীর্ণ একটি কাঁচা ঘরে বসবাস। স্বামী মানসিক ভারসাম্যহীন, উপার্জন করতে পারে না। পরিবারে রয়েছে 5 বছরের এক কন্যা। বাস্তবিটা ছাড়া এক ছটাক জমি নেই। চিকিৎসার অভাবে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বধূ। স্থানীয় বাসিন্দা আবেশ আলী বলেন, চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসা করিয়েছি। সেখানকার কয়েকটি বেসরকারি নার্সিংহোমে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে অপারেশন করাতে নিয়ে যায়। কোনো নার্সিংহোম অপারেশন করাতে চাইছে না। এখন বাড়িতে রয়েছে। অপারেশন করাতে লক্ষাধিক টাকার প্রয়োজন। এত টাকা জোগাড় করা পরিবারের পক্ষে সম্ভব নয়। অপারেশনের খরচ জোগাড় করতে দুয়ারে দুয়ারে ঘুরছে পরিবার। সরকারি সাহায্যের আশায় রয়েছে পরিবার। স্থানীয় পঞ্চায়েত সদস্য টিপু সুলতান বলেন, পরিবারটি অত্যন্ত দরিদ্র, রেশনের চাল দিয়ে চলে সংসার। গ্রামবাসীরা অর্থ সাহায্য করছে পরিবারটিকে। সরকারিভাবে অপারেশনের দাবি করছি।
হ্যাঁ, অসুখ অনেক দিন তো হয়েছে, 6-7 মাস তো হয়েছে। ওর পরিবারে কিছু খাটনেওয়ালা নাই। ওর স্বামী আছে লেলা গো বা খাটতেও পারছে না। ও মহিলাটা মানে মানুষের দরজায় কাজ করছিল, খাচ্ছিল, আবার এখন অসুস্থ হয়ে গেছে। একটা মেয়ে আছে, ওর স্বামী পাগল, কিছু করতে পারছে না, একদম অসুস্থ হয়ে গেছে। পেটের মধ্যে ঘা হয়ে গেছে, 3টা ঘা হয়ে গেছে এ পেন্টি, আর বাচ্চাদানিতে টিউমার হয়ে গেছে। কেন আর সমস্যা নাই দিয়ে আর কিছু করবে, মানে পাড়ার লোক বলছে যে কী করে ভালো হবে, তো সরকারকে যদি কোনো অনুরোধ করে যদি দিয়ে তাহলে আবার রুগীটা ভালো করা যাবে। খাচ্ছিল খাচ্ছিল, এখন তো আর কোনো আর উপায় নাই। এখনকার লোকের খাটতেই পারছে না, তার কি করে খাবে? নুন দিয়ে ভাত খায়, এরকম থাকে। মানুষের বেগুন টেগুন মাঙে টাঙেলে এরকম চায়ে চায়ে খায় থাকে। এখন তার কোনো সমস্যাই নাই আর। মানে ঘরটাও আছে তো সেটু ঘরটা নাই এখন, মানে সরকার ওকে ঘরটর কিছু দিল না, ওর কিছু নাম নাই। আবার কি করবে ও এখনকার অসুস্থ হয়ে পড়ে মারা যাবা পথে, আর কোনো আর সমস্যায় আর কোনো ওর ইয়ে নাই। সারা সারা দিন কাজ যেই করছে, আমরা বুধপাড়া সব টলার লোক দিলাম তা না যে আপনার ই করে আমরা সরকারকে বলবো কোনো উন্নতি করবে, দিবে টাকা পয়সা, আপনাকে হসপিটালে ভর্তি হবে, ভালো হবে, আপনি কোনো মিতন খাওয়াবে। এখন আমরাও তো দিতে পারবো না, গ্রামের লোক কত দিব আমরা।
আমারই পাড়ার একজন কাকি লাগে, সে প্রায় 6 থেকে 7 মাস ধরে মানে অনেক অসুস্থ আর কি। মানে অনেক জায়গায় ঘোরাঘুরি হয়েছে, Malda, চাঁচল অনেক জায়গায় আমি নিয়ে গেছিলাম, তো স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়েছিলাম, কিন্তু কোথাও কোনো মানে সাহায্য মেলেনি যে না বলেছে যে স্বাস্থ্যসাথী কার্ড দ্বারা এটা হয়ে যাবে বা ওটা হয়ে যাবে, কিছু নেই।
স্বাস্থ্য কার্ড নিয়ে কোন কোন জায়গায় গেছিলেন আপনি?
প্রায় চাঁচল, Malda, চাঁচল আর Malda তে গিয়েছিলাম, বেসরকারি সরকারি দু জায়গাতে গিয়েছিলাম।
গিয়েছিলেন?
সে যে না, এই স্বাস্থ্যসাথী দ্বারা মানে এই অপারেশন হবে না। ইনার হয়েছে কি যে ওই বাচ্চাদানিতে ঘা হয়ে গেছে, প্রায় লিভার শেষের দিকে আর কি, পুরো নষ্ট হয়ে গেছে। তারপরে ওই অ্যাপেন্ডিক্স নাকি পেকে গেছে। তো খুবই মানে খারাপ সিচুয়েশন আর কি, যে না অপারেশন না করলে তিনি আর মানে এই দুনিয়ার বাঁচবেন না, এই বলেছেন ডাক্তারবাবু। বেসরকারি আমি নার্সিংহোমে গেছি, কিন্তু বলেছে যে না, এইসব অপারেশন স্বাস্থ্যসাথী কার্ড দ্বারা হবে না। এখন আমি তো সরকারের কাছে অনুরোধ করব যে মানে ওনার পাশে দাঁড়ালে খুব ভালো হয়, অপারেশনের কিংবা চিকিৎসার ব্যবস্থা করে দিলে খুব ভালো হয়, সে যেন এই দুনিয়ায় মানে ঠিক বেঁচে থাকতে পারবে আর কি। তার পরিবারে একটা মেয়ে, একটা স্বামী, স্বামীও তো মানে পাগল, কোনো কাজকাম করে না, উনি মানে মানুষের দুয়ারে দুয়ারে কাজ করে খেত। সে তো এখন প্রায় 6 মাস থেকে অসুস্থ। মানে কি বলবো যে নুন আনতে পান্তা ফুরাই আর কি, যে বাড়িতে সেরকমও কিছু নেই যে কিছু কিনে খাবে, সব লবণ দিয়ে কোনোদিন কোনোদিন দেখি লবণ দিয়েও ভাত খেতে দেখেছি। এই জায়গা, এই বাড়ি ছাড়া তার কোনো জায়গা জমি নেই, কোনো ছেলে নেই, শুধু একটা বাচ্চা মেয়ে আছে। পরিবারের কোনো মানে রোজগার করনেওয়ালা কেউ নেই। আমরা গ্রামবাসী মানে মানে করেছি যে সবাই মিলে যার যত টাকা হবে মানে দিয়ে সাহায্য করে আমরা ওনাকে সুস্থ করব, এবং সরকারের কাছে আমার অনুরোধ যে ওনাকে যেন সরকার একটু দেখেন।
খুব নির্ঘিন, ওর কোনো অর্থ নাই, ওর স্বামীও অতটা খাটতে পারে না। মেয়েটা ধান কাটছিল আগে, ওখানে আর কাটতে পারছে না, প্রায় 6 মাস থেকে অসুস্থ। লিভার বার একবারে ড্যামেজ, কোনো কোনো কাজ করবে না, অপারেশন ছাড়া কোনো কাজ হবে না। কিন্তু গ্রামের লোক পাশে দাঁড়িয়ে আছে, অত তো সম্পদ না গ্রামের লোকের। প্রায় সরকার যদি সাহায্য করে তাহলে কিছু আর সাহায্য হবে। ওর লিভার একবার ড্যামেজ, মানে অ্যাপেন্ডিক্স, বাচ্চাদানি ঘা, লিভারে চরব জন্মে গেছে, কোনো মানে ই নাই। ডাক্তারের কাছে রেখেছে, ওকে অপারেশন এমার্জেন্সি করতে হবে, প্রায় 4 লাখ টাকার মতো।
পারবে?
সির্ফ এই বাড়িটাই আছে। আমি অনেক দিন ধরে চেষ্টা করছি একটা বাড়ি দেওয়ার জন্য, ওর লিস্টে নাম নাই, লিস্টে না নাম রাখলে তো দিতে পারবো না, চিকিৎসা মিলেনি সুপার চাঁচল হসপিটাল।
মিলেনি?
সরকারের কাছে আমরা সাহায্য চাই, ওকে একটু হেল্প দিলে ভালো হবে। চিকিৎসা করতে হবে, বড় বড় হসপিটাল আছে, হয়তো কলকাতা পিজি হসপিটালে আছে, সরকার চালে সব দিকে হবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।